বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ড করছে একটি সিনেমা। সিনেমাটির নাম হলো মহাবতার নৃসিংহা। তো চলুন আজকে বিষ্ণুর নৃসিংহ অবতারের গল্প খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরাকালে হিরণ্যকশিপু নামে এক ভয়ঙ্কর অসুর ছিল, যে অসুরের একটাই কামনা ছিল স্বর্গ, মর্ত, পাতাল এই তিনটে লোকই সে জয় করবে এবং ত্রিলোকের স্বামী হবে। দেবতাদেরকে সে নিজের কট্টর শত্রু বলে মনে করত, কারণ ইতিপূর্বে তার ভাই হিরণ্যাক্ষকে বিষ্ণুর বরাহ অবতার হত্যা করেছিলেন। হিরণ্যাক্ষ খুবই দুর্দান্ত একটি অসুর ছিল। তো যাই হোক, নিজের ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এবার এই হিরণ্যকশিপু নামে অসুর শুরু করলো এক প্রচণ্ড তপস্যা। সে ঠিক করলো প্রথমে তপ বলে সে ব্রহ্মাকে সন্তুষ্ট করবে এবং পিতামহ ব্রহ্মা যদি একবার সন্তুষ্ট হয়ে যান তিনি তাহলে তাকে আশীর্বাদ করবেন, সেই আশীর্বাদের বলে সে ত্রিলোক জয় করবে। তো প্রথমেই শুরু হলো কঠোর তপস্যা এবং কঠোর তপস্যায় যথারীতি ব্রহ্মাকে সন্তুষ্ট হতেই হলো। ব্রহ্মা যখন এসে বললেন, পুত্র হিরণ্যকশিপু, বলো তুমি কি বর চাও? তখন হিরণ্যকশিপু একটাই বর চাইল, অমরত্ব। সে অমর হতে চায়। এবার এই বরটা তো সরাসরি দেওয়া সম্ভব নয়, তাই ব্রহ্মা যখন বললেন অমরত্ব বর তোমাকে দিতে পারবো না, তখন হিরণ্যকশিপু বুদ্ধি করে এমন একটা বর চাইলো যে বরটা প্রায় অমরত্বেরই সমান। সে বর হিসেবে যেটা চেয়েছিল সেটা একটি আশ্চর্যজনক বর। সে বলল, আমাকে কোনো দেবতা, কোনো মানুষ, কোনো অসুর, কোনো রাক্ষস, কোনো পশু কেউ হত্যা করতে পারবে না। আমাকে দিনের বেলাও কেউ হত্যা করতে পারবে না, রাতের বেলাও কেউ হত্যা করতে পারবে না। আমাকে স্বর্গে, মর্তে, পাতালে কোনো জায়গাতে হত্যা করা যাবে না। আমাকে ঘরের ভেতরেও হত্যা করা যাবে না, ঘরের বাইরেও হত্যা করা যাবে না। এই সমস্ত শর্তগুলো যদি আমরা এবার মিলিয়ে দেখি তাহলে হিসাব মতো দেখব হিরণ্যকশিপু কিন্তু একাধারে নিজেকে অমরই ভেবে নিল। ব্রহ্মা যথারীতি তথাস্তু বলে বরদান করে সেখান থেকে চলে গেলেন। এরপর হিরণ্যকশিপু শুরু করলো তার তাণ্ডব। স্বর্গ, মর্ত, পাতালে কাউকে সে শান্তিতে টিকতে দেয় না। দেবতারা তার ভয়ে পুরোপুরি স্বর্গ ছাড়া হয়ে গেল। এরই মধ্যে ঘটলো আরেকটা নতুন ঘটনা। হিরণ্যকশিপু এবং তার স্ত্রী কয়াধুর ঘরে জন্ম নিল এক পুত্র সন্তান, নাম তার প্রহ্লাদ। এই প্রহ্লাদ আবার জন্ম থেকে হরিভক্তি পরায়ণ। জন্ম থেকে তার একটাই উদ্দেশ্য, হরি গুণকীর্তন করা। হিরণ্যকশিপু তো এই জিনিসটা দেখে রাগে পুরো জ্বলে উঠল। যখন ছেলে ছোট ছিল তাকে বাবা হিসেবে হিরণ্যকশিপু ভালোই বাসত, কিন্তু যখন থেকে ছেলে একটু একটু করে বড় হতে শুরু করলো, দেখা গেল সে দিন রাত খালি হরি নাম গান করে। হিরণ্যকশিপু অনেক তাকে বোঝাবার চেষ্টা করলো, এমনকি শেষ পর্যন্ত রেগে গিয়ে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিল। কিন্তু নানান পদ্ধতিতে তাকে মারার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত দেখা গেল তার আরাধ্য ভগবান বিষ্ণুর দ্বারা সে বারবারই কিন্তু বেঁচে যাচ্ছে। শেষ পর্যন্ত হিরণ্যকশিপুর যত রাগ গিয়ে পড়লো তার নিজেরই ছেলে প্রহ্লাদের ওপর। সে নানানভাবে প্রহ্লাদকে অত্যাচার করতে লাগলো। তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তাকে পাহাড় থেকে ঠেলে ফেলে দেওয়া হলো, তাকে উন্মত্ত হাতির পায়ের নিচে ফেলে দেওয়া হলো। এরকম নানান অত্যাচার তার উপর চলতে লাগলো এবং সে কিন্তু একটাই কথা সবসময় বলতে লাগলো যে হে বিষ্ণু, আমাকে রক্ষা করো, আমার আরাধ্য হচ্ছেন বিষ্ণু ভগবান, তিনি ঠিক আমাকে বাঁচিয়ে নেবেন। এবং যথারীতি সমস্ত বিপদ থেকে প্রহ্লাদ আবার বেঁচে ফিরে এলো।
এই যে বিষ্ণুর একটা মহিমা তার ভক্তের প্রতি, এটা কিছুতেই হিরণ্যকশিপু সহ্য করতে পারছিল না। শেষ পর্যন্ত সে তার ছেলেকে নানান অত্যাচার করতে লাগলো এবং একটা থামের মধ্যে তাকে বেঁধে রেখে তাকে নিগ্রহ করতে লাগলো এবং বারবার চিৎকার করে বলতে লাগলো যে তোমাকে স্বীকার করতেই হবে, পৃথিবীতে একটাই ভগবান আছে, সেটা হচ্ছে আমি নিজে। অর্থাৎ হিরণ্যকশিপু নিজেকে ভগবান বলে প্রতিষ্ঠা করতে চাইছিল এবং ভগবান বিষ্ণুর যে মাহাত্ম্য সেটা বারবারই অস্বীকার করতে চাইছিল। শেষ পর্যন্ত সেই দিন এলো যেদিন ভক্ত প্রহ্লাদের ওপর হওয়া এত নির্যাতন দেখে সহ্য করতে না পেরে স্বয়ং ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে নাশ করার একটা পথ বের করলেন। আগেই বলেছি হিরণ্যকশিপুকে সাধারণভাবে কিন্তু বধ বা হত্যা করা যেত না। সে যে আশীর্বাদটা চেয়েছিল সেখানে এটারও উল্লেখ ছিল যে কোনো অস্ত্র কোনো শস্ত্র দ্বারা তাকে হত্যা করা যাবে না, তাহলে তাকে হত্যা করাই বা হবে কি দিয়ে? শেষ পর্যন্ত শ্রী বিষ্ণু এক অদ্ভুত অবতার ধারণ করলেন এই দুষ্ট রাক্ষস হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য। তিনি হঠাৎ করেই একদিন ভক্ত প্রহ্লাদের ডাকে অবতীর্ণ হলেন হিরণ্যকশিপুর সামনে। সেই রূপ কিন্তু একজন সাধারণ কোনো ঈশ্বরের রূপ বা বিষ্ণুর যে রূপ দেখতে আমরা অভ্যস্ত সেই রূপ নয়। তিনি যে রূপটা এবার ধারণ করলেন সেই রূপটা একটি ভয়ঙ্কর রূপ। তার মাথাটা হচ্ছে পুরোপুরি সিংহের মতন, তার হাত পাগুলো মানুষের মতন, এবং তার যে বিশাল মূর্তি সেটাকে আমরা না দেবতা বলতে পারি, না রাক্ষস বলতে পারি, না দৈত্য বলতে পারি, না কিন্তু কোনো পশু বলতে পারি। তো সিংহ, মানুষ, দেবতা, রাক্ষস সবকিছুর মিশেলে এক অদ্ভুত অবতার রূপে নিজেকে এবার প্রতিষ্ঠা করলেন শ্রী বিষ্ণু এবং তিনি হিরণ্যকশিপুকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হলেন। কিন্তু হিরণ্যকশিপু তো ব্রহ্মার থেকে পাওয়া বরের ব্যাপারে একদম কনফিডেন্ট, সে জানে কোনোভাবেই তাকে হত্যা করা যাবে না। তাই শেষ মুহূর্তেও সে কিন্তু বলতে লাগলো যে আমি কিন্তু সকলের দ্বারাই অবদ্ধ, কোনো পশু মানুষ কেউ আমাকে হত্যা করতে পারবে না এবং কোনোভাবেই দিনে বা রাতে যে কোনো সময় আমাকে হত্যা করা যাবে না। এইবার আমাদের ভগবান শ্রী বিষ্ণু তার আসল যে বুদ্ধি বা তার আসল যে প্রতাপ সেটা প্রকাশ করলেন এবং তিনি ঠিক যেই মুহূর্তে হিরণ্যকশিপুকে বধ করতে যাবেন সেই মুহূর্তটা এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি হিরণ্যকশিপুকে নিজের কোলের ওপর শুইয়ে নিলেন এবং তিনি এমন একটা জায়গায় চলে গেলেন যেটা স্বর্গ এবং মর্তের ঠিক একটা মধ্যবর্তী জায়গা, অর্থাৎ উন্মুক্ত আকাশ। এবং তিনি সেখানে হিরণ্যকশিপুকে নিজের কোলের মধ্যে শুইয়ে দিয়ে নিজের হাতের যে বিরাট বড় বড় নখ, সেই নখ নিয়ে তার বুকটাকে চিরে দিতে শুরু করলেন। এবং তিনি তখন হিরণ্যকশিপুকে বললেন, ওরে মূর্খ, ভালো করে চারিদিকে চেয়ে দেখ, এখন না দিন না রাত্রি, এখন হচ্ছে দিন ও রাত্রির মধ্যবর্তী সময়, অর্থাৎ গোধূলি বেলা। তুই না ঘরের ভেতরে আছিস না ঘরের বাইরে আছিস, তুই এখন যে জায়গাটাতে আছিস সেই জায়গাটা হচ্ছে ঘরের চৌখাট। আমি না কোনো পশু, না কোনো মানুষ, না কোনো দেবতা, না কোনো রাক্ষস, কাজে আমি কিন্তু অনায়াসেই তোকে বধ করতে পারি। আর দেখ, কোনো অস্ত্রশস্ত্র দিয়ে কিন্তু আমি তোকে বধ করছি না, আমি তোকে বধ করছি আমার নখ দিয়ে, যেটাকে অস্ত্র শস্ত্র কিছুর মধ্যেই ফেলা যায় না। আর সব থেকে বড় কথা হলো, তুই না মাটিতে আছিস, না আকাশে আছিস, না পৃথিবীর কোনো জায়গাতে আছিস, কারণ তুই আছিস আমার কোলের ওপর।
তো প্রবল প্রতিপত্তিশালী হিরণ্যকশিপু যেভাবে বুদ্ধি করে নিজে আশীর্বাদ আয়ত্ত করেছিল, আমাদের বিষ্ণু ভগবান কিন্তু ঠিক সেইভাবেই তার পতন সুনিশ্চিত করলেন এবং এইভাবে বুদ্ধিমত্তার সঙ্গে তিনি হিরণ্যকশিপুর বুক চিরে তার হৃৎপিণ্ড ছিঁড়ে ফেলে তাকে হত্যা করলেন এবং নিজের ভক্ত প্রহ্লাদকে তথা সমগ্র পৃথিবীবাসীকে রক্ষা করলেন হিরণ্যকশিপুর অত্যাচার থেকে। তাহলে এই গল্প থেকে আমরা শেষ পর্যন্ত এটাই বুঝতে পারলাম যে পাপ এবং পাপী যতই বড় হোক না কেন এবং যতই বুদ্ধিমান হোক না কেন, ঈশ্বরের বিচারের কাছে কিন্তু একদিন না একদিন তার পতন আছেই। তো আজকের এই আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং যুক্ত থাকো আমার চ্যানেলের সঙ্গে। আর সবথেকে বড় কথা যেটা, অবশ্যই থিয়েটারে গিয়ে মহাবতার নৃসিংহা দেখে আসো, কারণ এটা কিন্তু খুব সুন্দর একটা শিক্ষামূলক সিনেমা। নিজের বাচ্চাদেরকে নিয়ে যাও এবং দেখাও।